গুড মর্নিং বন্ধুরা, সকালে আজকে ভিডিও করা হয়নি, তো এখন দোকান থেকে ভিডিওটা শুরু করেছি। তো দেখো আমি আজকে কেন এত খুশি। হ্যালো বন্ধুরা, আজকে সকালে ভিডিও করা হয়নি, তো আজকে সত্যি আমি খুব খুশি। তার একটা কারণ হচ্ছে তোমাদের ভালোবাসা আমার ফেসবুকে আজকে টোয়েন্টি কে ফলোয়ার্স কমপ্লিটেড। তো প্লিজ তোমরা সবাই আমাকে এভাবে ভালোবেসে যাও আর সবাই এইভাবে পাশে থাকো। আর কি বলবো, জানি কুড়ি মানে কুড়ি হাজার ফলোয়ার্স অনেকের কাছে কিছুই না, বাট আমার মতো ছোট্ট একটা ইউজারের কাছে কিন্তু অনেক কিছু। আশা করছি তোমরা এটা বুঝবে আর তোমরা পাশে থাকো প্লিজ। তো আজকে কোনো টিফিন বানাইনি, আজকে টিফিন নিয়ে এসেছি। কি নিয়ে এসেছি বলো তো? বাবা, কাঁঠাল আর মুড়ি। কেউ যদি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করো। তো দেখো তোমরা অনেকেই জানতে চেয়েছো কি দাদাভাই কি কাজ করে। তো দাদাভাই হিসাব রাজমিস্ত্রির কাজ করে সিভিলে। আর ওই দেখো তোমার দাদাভাই ছাদের উপরে, ফোনও তুলছে না, ওই ছাদের উপরে রয়েছে দেখতে পাচ্ছ। I hope. তো আজকে সবাই জেনে গেছে তোমার দাদাভাই কি কাজ করে। তো দেখো বাড়ি চলে এসেছি, আর আজকে কোনো রান্না এখনো হয়নি, এই যে জাস্ট ভাত বসিয়েছি, আর দেখি ডাল ভাজা তো কিছু তো হবে। আর আমি এখন এই একটা মিষ্টি খেয়ে জল খাবো, খেয়ে বাকি কাজ সারবো। এখানে উচ্ছে কেটেছি, উচ্ছে ভাজবো। আর এই যে টমেটো আলু কেটে নিয়েছি, টমেটো আলু পেঁয়াজ দিয়ে পোস্ত করব, আর ডাল হবে। ব্যাস আজকে এই রান্নাই হবে, তারপর লাগলে পাঁপড় টাপড় ভেজে নেবো। তো তোমরা কে কী রান্না করছো অবশ্যই জানিও। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো আজকে বছরের প্রথম আর একটা ফল এসছে।
আমি নিয়ে নিচ্ছি।
তো এটা হচ্ছে কি বলতো, এটা জাম। জাম কারা কারা পছন্দ করো অবশ্যই বলবে।
তো দেখো আমি দোকান থেকে বাড়ি চলে এসেছি, আর এই যে আজকেও এখানে আমি করছি পেঁয়াজি, আর দুপুরের সবজি টবজি রান্না বান্না যা ছিল সবই আছে, তো ওই দিয়ে আজকে খাওয়া হয়ে যাবে। তো তোমাদেরকে একটা কথাই বলবো, যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, একদম মানে মনের ভিতর থেকে তাদেরকে অসংখ্যভাবে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, আন্তরিক ধন্যবাদ।
কাউন্সিলিং বাতিল করেনি, অনেক কিছু বাতিল করেনি। নেটের পরীক্ষা কিন্তু তাদের পাওয়া গেছে। নিট নিয়ে এখনো পর্যন্ত খুব বেশি আমরা সেরকম অভিযোগ পাইনি অপরাধীরা এখনো। আমরা পুরো বিষয়টি নজরে রাখছি। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক আলাদা করে কমিটি তৈরি করে দিয়েছে, সেই কমিটি তদন্ত করবে এবং রুল সার্ভিস দল কোনো বার্তা।
আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তো প্লিজ তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের পাশে থাকাটা আমার ক্ষেত্রে কিন্তু খুব জরুরি। তোমরা পাশে না থাকলে আমি হয়তো এই রাস্তায় এতটুকুও আগাতে পারবো না। তো প্লিজ একটু পাশে থেকে আমাকে একটু আগিয়ে নিয়ে চলো। তো সবাইকে আজকের ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে আবার কালকে। ততক্ষণের জন্য সবাই খুব সুস্থ থাকো, ভালো থাকো। শুভরাত্রি, গুড নাইট।